পাঁচতলাতে নাহি রে শান্তি, শান্তি আছে গাছতলা। সেই শান্তি তুই পাইবি যদি, সেই শান্তি তুই পাইবি যদি আল্লাহর জিকির করে দেখ নিরালায়। পাঁচতলাতে নাহি রে শান্তি, শান্তি আছে গাছতলা। যে আল্লাহ পাক আমাদেরকে শেষ জামানার নবীর উম্মত হিসেবে কবুল করেছেন। শেষ নবীর উম্মত হতে পারা এটা বিরাট বড় সৌভাগ্যের ব্যাপার। এই নিয়ামত আল্লাহ পাক সবাইকে দেন না। এত বড় দামি নিয়ামত এটা। আগের জামানার যারা উম্মত ছিলেন তাদেরকে আল্লাহ পাক কিছু নিয়ামত দিয়েছিলেন যেটা আমাদেরকে দেন নাই। যেমন আগের জামানার নবীর উম্মতকে আল্লাহ পাক দীর্ঘ লম্বা টাইম হায়াত দিয়েছিলেন। তারা পাঁচশো বছর, সাতশো বছর, হাজার বছর বেঁচে থাকতেন। কিন্তু আপনার আমার হায়াতের টাইম তো খুবই কম। জামে তিরমিজি দু হাজার তিনশো একত্রিশ নম্বর হাদিস আসছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উমর উম্মতি মিন সিত্তিনা সানাতান ইলা সাবঈনা সানা, যে আমার উম্মতের হায়াতের টাইম এই সামথিং ষাট সত্তর বছর। আগের উম্মতের হায়াতের টাইমটা লম্বা, যে কারণে তাদের আমল নামায় নেকিও হবে বেশি। দ্বিতীয় নাম্বার, আগের জামানার নবীর উম্মতের শরীরে প্রচুর শক্তি ছিল, যেটা আপনার আমার শরীরে নাই। আল্লাহ পাক এই উম্মতকে দুর্বল উম্মত হিসেবে সৃষ্টি করেছেন। তিন নাম্বার, আগের জামানার নবীর উম্মতের হার কওমের কাছে নবী ছিল, প্রত্যেকটা জাতির কাছে নবী ছিল। কোনো একজন নবী যদি ইন্তেকাল করতেন তো সাথে সাথে আরেকজন নবী আল্লাহ পাঠায় দিতেন। কিন্তু আমাদের যুগে তো নবী নাই। এই তেরো চোদ্দশো বছর আগে হুজুর চলে গেছেন। এ দীর্ঘ সময় আমরা নবী ছাড়া, কিয়ামত পর্যন্ত তার কোনো নবী আসবেনও না। কারণ আমাদের নবীর পরে আর কোনো নবী, কথা কয় না, আমাদের পরে আর কোনো নবী আসবে না। যদিও তার ছাড়া কাদিয়ানিরা মনে করে যে তাদের নবীও একটা ভাঙ্গাচোরা, তাদের লিডারও ভাঙ্গাচোরা একটা নবী, এটা হলো মিথ্যাবাদী।
আমাদের নবীর পর আর কোনো নবী, বলেন আমাদের নবীর পর আর কোনো নবী নাই। যে কারণে যেহেতু আমাদের জামানায় নবী নাই, আগের জামানায় নবী থাকার একটা সুবিধা ছিল, কোনো বাতিল মাথাচাড়া দিয়ে উঠতে পারত না। কারণ কেউ একটা যদি দল নিয়ে দাঁড়ায় যেত আর নবী যদি বলে দিতেন এটা ভণ্ড, তো সাথে সাথেই শেষ। আর নবীর কথা তো অস্বীকার করার সুযোগ নেই। কিন্তু আমাদের যুগে পীরের পায়ে সেজদা দেয়, এরপরে দাবি করে এরা হক্কানি। নিজেদের লিডারকে নবী হিসেবে মেনে নিয়ে কাদিয়ানিরা মনে করে তারাই হক, হেজবুত তাওহীদের মতো টাউটরা মনে করে এরাও নাকি হক। হিন্দুদের বিষ্ণুর বৈষ্ণব ধর্ম থেকে আবিষ্কৃত বাউল নামক ফাউলরা মনে করে তারাই হক। সাহাবায়ে কেরামকে গালিগালাজ করে শিয়ারা মনে করে তারাই হক। এখন আমরা যখন এই সম্প্রদায়ের বিরুদ্ধে যুদ্ধ করি, তখন কিছু সুশীল সমাজের লোকেরা মন আমাদের ব্যাপারে বলে, এই যে দেখছো হুজুরদের আর কাম কাজ নাই, এক হুজুর আরেক হুজুরের বিরুদ্ধে ফতোয়া দেয়। আমি বোঝাতে চাচ্ছি আমরা এমন একটা যুগে আছি যেই যুগে হক কোনটা বাতিল কোনটা বাছাই করাটা বড় মুশকিল ব্যাপার, তো সহজ ব্যাপার না। যে কারণে আমরা আমল করতে পারি খুবই কম, কারণ আমরা তো ঘূর্ণি পাক খাই যে আমরা যাব কোন দিকে। মাহে রমাদানে আমল করার একটু সময়, বিশ টাকা তারাবি পড়ি আমরা। খবিসরা এসা কয় যে বিশ টাকা তারাবি বেদাত, আট টাকা তারাবি সুন্নাত। কথা কয়। এখন তো মানুষ মরার পরেও শান্তি নাই। জানাজার নামাজ পড়ায়, কয় আব্দুল মালিক সাহেবের জানাজা হয় না। কথা কয় না, মানে মানুষ মরলেও এরা শান্তি দিবে না। এমন একটা যুগে আমাদের বসবাস, যেই যুগে আমল করাটা বড় কঠিন ব্যাপার। হাতে আগুন রাখা যেমন কঠিন, ইমান রাখা তেমন কঠিন। এই জামানায় সব মিলিয়ে একদিকে হায়াতে টাইম কম, দ্বিতীয় নাম্বার গায়ে শক্তি কম, তিন নাম্বার নবীও নাই, মহাফিতনার মধ্যে আমাদের বসবাস। এই সব কিছুর ভিড়ে আমল করাটা আমাদের জন্য অনেক কঠিন। কিন্তু এই কঠিন সময়ে একটা নেকির দাম কত জানেন? একটা নেকির দাম সূরাতুল আনআমের একশো ষাট নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, মা জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা।
আল্লাহ পাক বলেন, এই উম্মতে মুহাম্মাদি, আগের জামানার নবীর উম্মতরা যত আমল করবে তত আমলই তাদের দেওয়া হবে, বেশি দেওয়া হবে না। কিন্তু আল্লাহ পাক বলেন, উম্মতে মুহাম্মাদি, তোমরা যদি এই কঠিন সময় একটা মাত্র নেকির আমল যদি করো, আমি আল্লাহ তোমাদের প্রত্যেকটা নেকির বিনিময়ে অন্তত দশ গুণ বাড়ায়া দেব। উম্মতে মুহাম্মাদি যদি বলেন, আল্লাহ কি কও তুমি, মাত্র দশ গুণ, এত কষ্ট করে আমল করি, এ মাত্র দশ গুণ দিলে আল্লাহ আমাদের হবে না, তুমি নেকিটা আল্লাহ আরেকটু বাড়ায়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এই উম্মতে মুহাম্মাদি রে, এক নেকির বিনিময়ে তোমাদের দশটা দিলে যদি না হয়, আমি আল্লাহ তোমাদের প্রত্যেকটা নেকির বিনিময়ে শুধু দশ না, পনেরো আর বিশ পঁচিশটা না, যাও যাও, তোমাদের প্রত্যেকটা নেকির বিনিময় আমি আল্লাহ অন্তত পঞ্চাশ গুণ বাড়ায়া দেব। উম্মতে মুহাম্মাদে যদি কয়, ও রব, একটা নেকির বিনিময় শুধু পঞ্চাশ দিলেও হবে না, তুমি আমাদের নেকিটা আল্লাহ আরেকটু বাড়ায় দাও। আল্লাহ পাক বলেন, ঠিক আছে যা, তোদের প্রত্যেকটা নেকির বিনিময় আমি একশো গুণ বাড়াবো। আর আসতে কোন সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার যত আওয়াজ দিয়ে বলবেন, যত সৃষ্টি আপনার আওয়াজ শুনবে, প্রত্যেকটা সৃষ্টি আল্লাহর কাছে আপনার জন্য সাক্ষ্য প্রদান করবে। আরো জোরে কোন। উম্মতে মুহাম্মাদি যদি বলে, রব্বুল আলামিন, একটা নেকির বিনিময় দশটা দিলা তুমি হবে না, পঞ্চাশ দিলেও হবে না, একশো গুণ যদি বাড়াও আমাদের তাও হবে না, আল্লাহ তুমি নেকিটা আমাদের আরেকটু বাড়ায় দাও। সুবহানাল্লাহ, আমাদের নেকিটা আল্লাহ তুমি আরেকটু বাড়ায় দাও। বুখারী শরীফের সাত হাজার পাঁচশো এক নম্বর হাদিসের মধ্যে আসছে, সরকারে দো আলম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরে উম্মতে মুহাম্মাদি, একটা মাত্র আমল যখন তোমরা করো, আমি আল্লাহ তোমাদেরকে আল্লাহ যেন বোঝাতে চান, তোমাদের নবী আমি আল্লাহর কাছে যেমন প্রিয়, আমার হাবিবুল্লাহ মুহাম্মাদের উম্মতেরা আমি আল্লাহর কাছে এরাও প্রিয়। তোমরা যদি একটা মাত্র নেকির আমল করো, আমি আল্লাহ কি হুকুম দিয়েছি জানোনি তোমরা এই দুনিয়ার মানুষ উম্মতে মুহাম্মাদি, তোমাদের সাথে তো কেরামান কাতিবিন ফিরিস্তা, ডান কাদের ফিরিস্তা সাহিবুল ইয়ামিন ইয়াকতুবুল হাসানাত, ডান কাদের ফিরিস্তা তো নেকি লেখে, ওয়া সাহিবুস শিমাল ইয়াকতুবুস সাইয়্যাত, বাম কাদের ফিরিস্তা তো গুনাহ লেখে। আল্লাহ পাক বলেন, শোনো, তোমার ডান কাদের ফিরিস্তা কেরামান কাতিবিনকে আমি আল্লাহ হুকুম করে দিলাম, এই কেরামান কাতিবিন শোন, এরা কিন্তু আমার মুহাম্মদ হাবিবুল্লাহর উম্মত। ফাইন আমিলাহা, এরা যদি একটা নেকির আমল করে নেয়, ফাকতুবুহা লাহু বিআশরি আমসালিহা ইলা সাবঈমিয়াতি যিফিল, এদের প্রত্যেকটা নেকির বিনিময় শুধু দশ গুণ না, বিশ আর পঞ্চাশ, আশি আর একশো না, বরং ফেরেশতারা সব এরা একটা নেকির আমল করলে অন্তত প্রত্যেকটা নেকির বিনিময় সাত শত নেকি লেখা। এক নেকিতে কয়টা? উম্মতে মুহাম্মদি আমরা যদি বলি আল্লাহ আমাদের সাতশো গুণ দিলেও হবে না, তুমি আরো বাড়াও। সুবহানাল্লাহ, আরো জোরে কর। আল্লাহ আমাদের সাতশো দিলেও হবে না। এমনি আমরা মানুষ তো এমনি একটু ছেঁচলা, ঠিক না? আমরা যত পাই তত চাই, আমাদের পেট ভরে কিন্তু মন আর চোখ ভরে না। বাড়ি একটা হইলে আরেকটা বাড়ির ধান্দা, গাড়ি একটা হইলে আরেকটা গাড়ির ধান্দা, মেম্বার সাহেবের এখন চেয়ারম্যান হওয়ার ধান্দা, চেয়ারম্যান হলে তখন তার এমপি হওয়ার ধান্দা, এমপি হওয়ার পরে তার মন্ত্রী হওয়ার ধান্দা, মন্ত্রী হওয়ার পর আমেরিকার লাল কুত্তা অথবা গরুর মুত খাওয়া ইন্ডিয়া মোদিদের চামচা হওয়ার ধান্দা। আমাদের বাংলাদেশে দেখবেন মাঝে মধ্যে, আগেও দেখেছি আমরা, মাঝে মধ্যে কোনো কারণ ছাড়া কিছু কিছু মন্ত্রীরা আলেম ওলামার বিরুদ্ধে কথা বলেছে। চট্টগ্রামের এক পাগল ছিল নৌফেল, কয় আলেমদের ঘাড় মটকায় দিমু। নাউজুবিল্লাহ বলবেন না? আপনাদের টাকলা মুরাদে কয় হেফাজতের হুজুর গোবেইল নাই, সরমনা গোবেইল নাই, মোল্লা গোবেইল নাই, তাকায় দেখলাম চান্দুর মাথায় চুলই নাই।
কয়দিন পরে দেখলাম ঘরে বউও নাই। আলেম উলামার বিরোধিতা করা সাবধান, এটা বড় ভয়ঙ্কর জিনিস, এটা তো সহজ ব্যাপার না। এরা এই যে আলেম উলামার বিরোধিতা কেন করে জানেন? মন্ত্রী হওয়ার পর তাদের পোষায় না, বিদেশি প্রভুদের চামচা হওয়ার ধান্দা, আর কোনো কারণ নাই। আচ্ছা, এরা যে আলেম উলামার বিরোধিতা করে, বলেন তো আমাদের আলেমদের দোষটা কি? আমরা কি সুদ খাই, ঘুষ খাই, হারাম খাই, দুর্নীতি করি, চান্দাবাজি করি? আমাদের দোষটা কি? আমাদের দোষ তোরা ভালো কেন, এটাই দোষ। আমাদের দোষ একটাই, তোরা হুজুর ভালো কেন, এটাই তোদের সমস্যা। দুনিয়াতে মানুষের পেট ভরে কিন্তু চোখ ভরে না, মন ভরে না। এই খাই খাই চিন্তা আছে কিছু মানুষের, আরো চায়, আরো চায়, আরো চায়। এই যে আরো চাই আরো চাই স্বভাব, সাবধান, এটা কিন্তু জাহান্নামের স্বভাব। দলিল বুখারী শরীফের চার হাজার চারশো আটচল্লিশ নম্বর উনপঞ্চাশ নম্বর হাদিস। হুজুর বলেন, শোনো, চার হাজার আটশো উনপঞ্চাশ নম্বর হাদিস, কিয়ামতে যখন জাহান্নামের ভেতরে জাহান্নামীদের দেওয়া হবে, আল্লাহ বারবারই জিজ্ঞেস করবেন, এই জাহান্নাম হালিম তালাতি পেট ভরে নাই? কারণ আল্লাহ পেট ভরে নাই। হালমিম মাজিদ আর নাই? আল্লাহ থাকলে আরো দেন, আরো দেন, আরো দেন, আরো চাই। এই যে আরো চাই আরো চাই স্বভাব, এটা জাহান্নামের স্বভাব, যার ফলে জাহান্নামের ভেতরে যেমন শান্তি পাওয়া যাবে না, যারা খাই খাই চিন্তা করে ওরা কোটিপতি শিল্পপতি হলেও ওদের ভেতরে কোনোদিন শান্তি আসে না। পাঁচতলাতে নাহি রে শান্তি, শান্তি আছে গাছতলা, সেই শান্তি তুই পাইবি যদি, সেই শান্তি তুই পাইবি যদি আল্লাহর জিকির করে দেখ নিরালায়। পাঁচতলাতে নাহি রে শান্তি, শান্তি আছে গাছতলা। বলেন তো শান্তি দেওয়ার মালিক কে? টাকা, গাড়ি বাড়ি, হারামখোর, সুদের টাকা, ঘুষের টাকা, হারাম টাকা খায়া দশতলা বিল্ডিং হাঁকায়। এসির বাতাস তার হাত পা ঠান্ডা করতে পারে, কিন্তু মনের জ্বালা ঠান্ডা করতে পারে না। এজন্য নানুপুরি হজরত বলতেন, মিয়া হারামে আরাম নাই। হারামে কি নাই? হারাম নাই।
সারাদিন ভিক্ষা করে ফকির বেচারা রেল স্টেশনে যদি মাথার নিচে ইট দিয়া ঘুমাইতে যায়, আরামের ঘুম চলে আসে। কিন্তু হারামখোর এমন ঠাডা পড়ে ডাক্তারে কয় ভাত খাইতে পারবি না, গোশত খাইতে পারবি না, ডিমও খাইতে পারবি না। এমন সময় যায় যে আকিজ বিড়ি খাওয়াটা বন্ধ হয়ে যায়। কথা কয়। আর গরিব মানুষ হালাল ইনকাম করে, পান্তা ভাত যদি কাঁচা মরিচ পেঁয়াজ দিয়ে মাখায়া খায়, মোরগ পোলাও রেজালার চাইতে মজা পায়। বলেন তো শান্তি দেওয়ার মালিক কে? এই জন্য খাই খাই চিন্তা না করা, এটা দুনিয়ার ব্যাপারে বড়ই নিন্দনীয় কাজ। কিন্তু আখেরাতের মাসআলা ওয়াসাবিকু বিল খায়রাত, দুনিয়ার প্রতিযোগিতা নয়, নেকির প্রতিযোগিতা করো। আমাদের মধ্যে তো নেকির প্রতিযোগিতা নাই। উচিত তো ছিল এমন করা যে একজন আরেকজনের সাথে কন্ট্রাক্ট করবে নাই, চলো আমরা এই মাসে একটু প্রতিযোগিতা করি কে কত বেশি নফল নামাজ পড়তে পারে। কথা বলেন। প্রতিযোগিতা দরকার ছিল, চলো আমরা দুইজন এই মাসে একটা প্রতিযোগিতা করি কে কত বেশি দরুদ শরীফ পড়তে পারে। কিন্তু এটা আমাদের মধ্যে না, আমাদের মধ্যে প্রতিযোগিতা আছে। গত কয়েকদিন আগে দেখলাম আপনাদের টাঙ্গাইলে প্রতিযোগিতা হয়েছে বিড়ি টানার প্রতিযোগিতা, মানে কে কত তাড়াতাড়ি বিড়ি শেষ করতে পারে এটার প্রতিযোগিতা। হ্যাঁ, ইউটিউবে আছে, এটা আমি বানায় বলতেছি না, বিড়ি টানার প্রতিযোগিতা। একটা নেকির বিনিময় তোমার আমলনামায় সাতশো নেকি। জোরে কর। উম্মত যদি বলে আল্লাহ আমাদের সাতশো নেকি দিয়েও হবে না, তুমি আরো বাড়াও। এবার যে হাদিসটা আমি আপনাদের শোনাবো, এই হাদিসটা শুনলে তো পুরো খুশিতে মাথা খারাপ হয়ে যাবে। কি চমৎকার হাদিস, বলেন আল্লাহু আকবার। শুধু সুবহানাল্লাহ বলার জন্য রেডি থাকেন। এই উম্মতের প্রতি আল্লাহর কত দয়া। মুসনাদে আহমদ দশ হাজার সাতশো সাত নম্বর হাদিস। আল্লাহর নবী বলেন, এই উম্মত শোনো, ইন্নাল্লাহ আজ্জা ওয়া জাল ইউতি আবদাহুল মুমিন বিল হাসানাতিল ওয়াহিদা আলফা আলফি হাসানা। মায়ার নবী আমার বলেন, উম্মত রে শোনো, আমার উম্মত যদি শুধুমাত্র একটা নেকির আমল করে নেয়, আমার আল্লাহ ওই একটা নেকির বিনিময়ে আমার উম্মতের আমল নামায় শুধু দশটা বিশটা পঞ্চাশ আর আশি আর একশো দুইশো পাঁচশো আর সাতশো না, বরং প্রত্যেকটা নেকির বিনিময় আমার আল্লাহ এদের আমল নামায় অন্তত দশ লক্ষ নেকি লেখা দেয়।
এক নেকিতে কয়টা? শেষ হয় নাই তো, আরো আছে। সুবহানাল্লাহ, আরো আছে। উম্মতে মুহাম্মাদি যদি বলে আল্লাহ আমাদের দশ লাখে হবে না, তুমি আরো বাড়াও। হযরত উসমান আন-নাহদি হজ আর উমরার সফরে বিশিষ্ট তাবি উসমান আন-নাহদি উমরার সফরে আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর সাথে দেখা। মুসনাদে আহমদে দশ হাজার সাতশো সাত নম্বর হাদিস। উসমান আন-নাহদি গিয়া আবু হুরায়রাকে জিজ্ঞেস করেন, নবীর সাহাবী আবু হুরায়রা, আমাকে একটু শোনান না, এক নেকির বিনিময় দশ লক্ষ নেকি হবে এমন কোন হাদিস কি নবীজির জবান থেকে তোমরা কোনোদিন শুনেছ? হযরত আবু হুরায়রা বলেন, লা, না না, এমন কোন হাদিস আমরা শুনি নাই, শুধু দশ লাখের কথাই শুনি নাই। বাল সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা ইউতিহি আলফাই আলফি হাসানা। হযরত আবু হুরায়রা বলেন, আমি শুধু দশ লাখের কথা শুনি নাই, বরং আমি শুনেছি এই উম্মত একটা মাত্র নেকির আমল যদি করে, আল্লাহ এই উম্মতের আমল নামায় প্রত্যেকটা নেকির বিনিময় অন্তত বিশ লক্ষ নেকি লেখা দেয়। আচ্ছা, এক নেকিতে কত লাখ? আমি যদি কইতাম চাচা আমার কাছে এক টাকা সুদে লাগান, আমি কালকে সকালে বিশ লাখ টিয়া দিব, বৈশা থাকতেন তো নাকি? একেবারে এক দৌড় দিয়ে লুঙ্গি জেঙ্গা যা আছে সব বিক্রি করে সুদে লাগাইতো। আছে না নাই? কিন্তু নেকির ব্যাপারে আপনার আমার ফিকির নাই। এক নেকিতে বিশ লাখ, শুধু তাই নয় আরো আছে। সুবহানাল্লাহ বলেন। উম্মতে মুহাম্মদী যদি আল্লাহ এক নেকিতে বিশ লাখ, আল্লাহ তুমি কি শুরু করছো এটা? এই যে একবার কও এক নেকিতে দশটা, আবার কও সাতশো, আবার শুনলাম দশ লাখ, আবার শুনলাম বিশ লাখ। আল্লাহ তুমি এই যে নেকিগুলো গুনে গুনে দেও। এই উঠে গে কি আকিজ বিড়ি নেশা লাগছে না? টানে টানে সুখ আনে, যে টানে ভাই সে জানে তাই। বয়ান থেকে যদি একজন মানুষ উঠে আমাদের মাথা বিগড়ে যায়। খুব জরুরত নাকি ওঠার? উঠাউঠি করেন না, উঠলে সমস্যা। আওয়াজ দিয়ে এখন আল্লাহু আকবার।
উম্মতে মুহাম্মাদি যদি বলেন আল্লাহ কি শুরু করছেন, কি শুরু করলাম মানে? এই যে তুমি একবার কও এক নেকিতে দশটা, আবার কও সাতশো, আবার শুনলাম দশ লাখ, আবার শুনলাম বিশ লাখ। আল্লাহ তুমি এই যে নেকিগুলো গুনে গুনে দেও, তোমার জন্য কি নেকি গুনে গুনে দেওয়াটা মানায়? সুবহানাল্লাহ, জোরে কর। কেন মানায় না? না না, আল্লাহ আপনার শানের সাথে এটা মানায় না। কারণ আল্লাহ আপনার একটা নাম হলো আজিম। তুমি তো এত বড়, তোমার তো কোনো কুল কিনারা নাই, সীমানা সুমানা নাই। আল্লাহ তুমি এত বড়, তোমার কোনো সীমাবদ্ধতা নাই। তুমি দশ লাখ বিশ লাখও যদি দাও, এটা সংখ্যাই বড়, কিন্তু এটা তো সীমাবদ্ধ, এটা তো সীমাহীন সংখ্যা না। সীমাহীন আল্লাহ যদি সীমাবদ্ধ নেকি দেয়, এটা কিন্তু মানায় না। এই বান্দা তুই কি কইতে চাস? আল্লাহ তুমি আমি কি বলতে চাই তুমি কি বোঝো না? আন্তা তালামু মা ফি সুদুরিনা, মনের খবর তো তুমি আল্লাহ জানো, কি বলতে চাই সেটাও তো তুমি বোঝো। আল্লাহ আমরা বলতে চাই তুমি যেমন সীমাহীন, একটা নেকির মাধ্যমে এত চাই এত চাই যার কোনো কুল কিনারা নাই। আল্লাহু আকবার বলেন। সূরা গাফিরের চল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়ামান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা ইউরযাকুনা ফিহা বিগাইরি হিসাব। আল্লাহ বলেন, এই উম্মতে মুহাম্মাদি, যা একটা মাত্র নেকির আমল যদি করো, এই কঠিন সময়, অল্প হায়াত, দুর্বল উম্মত, ফিতনার সময় একটা মাত্র নেকির আমল যদি করো, আমি আল্লাহ তোমার ওই এক নেকির মাধ্যমে ওয়ায়াজিদুহুম মিন ফাজলিহি, আমি আল্লাহ এক নেকির বিনিময় দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতেই থাকবো, এত বেশি দিব কোনো হিসাব কিতাব থাকবে না। খুশি না বেজার? আচ্ছা, এই লম্বা আলোচনা দিয়ে আমি জাস্ট আপনাদের একটা জিনিস বুঝাতে চেয়েছি, একটা নেকির আল্লাহর কাছে কত দাম, এক নেকির। যদি তাই হয়, এবার শোনেন মূল কথা, একটা নেকির দাম যদি এত বেশি হয়, যেই বান্দার আমল নামায় এক লক্ষ নেকি থাকবে, কিয়ামতে ওই বান্দার দাম কত?
একটা নেকির দাম যদি এত হয়, যেই বান্দার আমল নামায় পাঁচশো কোটি নেকি থাকবে কিয়ামতে, তার দাম কত? যদি বলেন হুজুর এটা কি কন, পাঁচশো কোটি নেকি অর্জন করবো আমরা? হাকিজ বিড়ির পাশাটাই না কুল পায় না, আমরা কোনো পাঁচশো নেকি? হ্যাঁ আপনি করবেন। তো হুজুর কতদিন লাগবে? পুরা জিন্দেগি? না না, জিন্দেগি লাগে না, বারো বছরের এক যুগও লাগে না, একটা বছরও লাগে না, একটা মাসও লাগে না। আল্লাহু আকবার বলে না। একটা মাসও লাগে না, একটা সপ্তাহ লাগে না, একটা দিনও লাগবে না, একটা ঘন্টাও লাগবে না, একটা মিনিটও লাগবে না, বরং এক সেকেন্ডে কোটি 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 মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন কোটি নেকি এক সেকেন্ডে কামাই করা যায়। দলিল সূরা লুকমানের সাতাশ নম্বর আয়াত, আল্লাহ বলেন, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলাম ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বাদিহি সাবআতু আবহুর মা নাফিদাত কালিমাতুল্লাহ। এই হলো আয়াত। আয়াতের আগে অর্থটা শোনেন, তারপরের মধ্যে লুকিয়ে থাকা এক চমৎকার আমলের বিবরণ। আগে আয়াতের অর্থটা শোনেন। আল্লাহ বলেন, শোনো, পৃথিবীর সমস্ত গাছগুলোকে যদি কলম বানানো হয়, একটা সমুদ্রের সাথে যদি আরো সাতটা সমুদ্র জোড়া তালি দেওয়া হয়, শুনতেছেন তো? পৃথিবীর সমস্ত গাছগুলো কলম বানায়া, সাত আটটা সমুদ্রের পানিরে কালি বানায়া, এই কলম আর কালি দিয়া আল্লাহর কালেমা যদি লিখতে শুরু করো, কলম কালি শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর কালেমা লেখা শেষ হবে না। এ হলো আয়াতের অর্থ। এই আয়াতের তাফসির খোলেন তাফসিরে কুরতুবী। আয়াতের তাফসিরে বিশিষ্ট তাবিঈ হযরত ইকরামা রাহিমাহুল্লাহ বলেন, এ আল্লাহর বান্দা, জানো এই আয়াতটা আমাদেরকে কে বোঝায়? হযরত ইকালা ইকরামা লানাফিদাল বাহরু ক্বাবলা আন ইয়ানফাদা সাওয়াবু মান ক্বালা লা ইলাহা হযরত ইকরামা বলেন, আল্লাহর কোন বান্দাই যদি এই জবানটা দিয়া একবার কালেমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমা শরীফটা কোন বান্দাই যদি একটা বার কয়, পৃথিবীর গাছগুলারে কলম বানায়া আর আটটা সমুদ্রের পানিরে কালি বানায়া এই কলম আর কালি দিয়া যদি লিখতে শুরু করে দাও, আটটা সমুদ্রের পানির কালি শেষ হয়ে যাবে, কিন্তু একবার কালেমায় তৈয়বা বলার জিকিরের নেকি লেখা শেষ হবে না। কয়বারের কালেমা বলেন না? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজ দিয়া কোন আল্লাহু আকবার। বলেন তো কালেমার জিকিরে লস না লাভ? বিড়ি টানলে কয় নাকি? অন্য মানুষে নিয়ে গীবত করলে কত নাকি? ও মুরব্বী বাজান, একজন মানুষকে নিয়ে গীবত করতে যতটা সময় চলে যায়, এই সময়ে অন্তত এক হাজার বার কালেমার জিকির করা যায়। কিন্তু আপনার আমার সময় নাই। একটা বিড়িতে টান দিতে যত সময় চলে যায়, এই সময়টার মধ্যে অন্তত একশো বার কালেমার জিকির করা যায়। কিন্তু আপনার আমার সময় নাই। গীবত করার সময় আছে, বিড়ি টানার সময় আছে, গল্প করার সময় আছে, ফেসবুক চালানোর সময় আছে, সব কিছুর সময় হয়, শুধু একমাত্র আল্লাহর জিকির করার সময় না। এই যে নির্বাচন আসতেছে না, দেখেন কিছু পাবলিক সারাদিন শুধু নেতার পেছনে, আমার নেতা যেখানে আমিও আছি সেখানে। তো তোর নেতা যদি দোজকে যায় তুই কই যাবি? জয় বাংলা। নারায়ণগঞ্জের মেয়র আইবি বলেছিল, মরার সময় আমার জবানে যেন জয় বাংলার স্লোগান হয়। আর জোরে কন্যা, কত নেকি নেকি আছে?